আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জেনি গপ্প সপ্প। আমাদের এই গল্প কোনো ধর্ম জাত নিয়ে বানানো নয়। এই কাহিনী যদি আপনি রাতে অন্ধকারে একা এই কাহিনী শোনেন, তাহলে আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে, যা আপনি কল্পনারও বাহিরে। এই কাহিনী এক সময় আমি ভূত এফএম থেকে শুনেছিলাম। এই কাহিনীতে অনেক ভৌতিক বিষয় আছে, আমি নিজের মতো করে পড়ে শোনাবো। এই কাহিনীটি একজন মানুষ কলকাতা থেকে গ্রামে আসার সময় তার সাথে ভৌতিক কিছু ঘটে। কলকাতা থেকে গ্রামে আসার সময় তার পরিবারের জন্য অনেক জিনিসপত্র কেনে, যা তার জন্য অত কিছু বহন করা সম্ভব হয় না।
লোকটি মালামাল সিএনজিতে করে রেল স্টেশনের কাছে যায়, দেখে ট্রেনটি এখনো আসে নাই। সে টিকিট কেটেছিল 8টার সময়, কিন্তু ট্রেনটি এখনো আসে নাই। সে অপেক্ষা করে 2 ঘন্টা দুই
সেই ট্রেনটি এসেছিল 10টা 30-এ। ট্রেনটি আমার গ্রামে পৌঁছাতে 3টে বা 3:30 ট্রেনটি গ্রামে আসার পর সেই লোকটি অনেক কষ্ট করে তার জিনিসপত্র ও ব্যাগ নামায়।
বাজে।
রেলওয়ের স্টেশন থেকে একটু দূরেই বড় একটি নদী, নদীর পরে তার বাসা। সেই লোকটি অনেক কষ্ট করে তার ব্যাগ ও জিনিসপত্র নিয়ে যায় নদীর পাশে। সেই মানুষটি নদীর পাশে যায় দেখে কোনো নৌকাই নাই। সে মানুষটি 10-15 মিনিট অপেক্ষা করে এ রাতে অন্ধকারে। সেই নদীর পাশে কিন্তু কোনো নৌকা বা কোনো মানুষ চিহ্ন পর্যন্ত দেখা যায় না। সে মানুষটি অনেক দূর থেকে দেখলো একটি মাঝি নৌকা নিয়ে এদিকে আসতেছে। আমি লোকটিকে হাত দিয়ে ইশারা করে বললাম, এদিকে আসেন। নৌকা মাঝিটি দেখে তাড়াতাড়ি করে তার কাছে আসলো। নৌকার মাঝিটির কাছে এসে বলল, সাহেব কোথায় থেকে আসলেন এত রাতে? কলকাতা থেকে আসলাম, ট্রেনটি আসতে দেরি করেছে, এজন্য গ্রামে আসতে এত দেরি হয়ে গেছে। আমি না থাকলে আজ রাত তো এখানেই কাটাতে হতো। সাহেব মাল সামানা সব কিছু নিয়ে নৌকায় আসেন। তারপর দুইজন ধরাধরি করে মাল সামানা নৌকায় তুললো। লোকটি মাঝির সাথে অনেক কথা কইল। নৌকায় বসে। নদীটি পার হতে আধা ঘন্টা বা 40 মিনিট লাগে। এক সময় নৌকাটি নদীর মাঝখানে আসলো। সে কলকাতার মানুষটি দেখলো যার সাথে ঘটনাটি ঘটেছিল। সে মানুষটি পানিতে দেখতেছিল, পানিতে অনেক রক্ত। সে পানি আর পানি নেই, রক্তর বন্যা। মানুষটি রক্তমাখা কাপড় চোপড় দেখে সে মাঝিকে বলল, তুমি কি দেখতেছ পানিতে রক্ত? নৌকার মাঝিটি আশেপাশে দেখে বলল, কোথায় সাহেব, কোনো রক্তই নাই। আপনি মনে হয় জার্নি করে অনেক ক্লান্ত, চোখে ঘুম ঘুম ধরেছে, এজন্য আপনি একটু ঘুমের মাঝে স্বপ্ন দেখেছেন। সেই লোকটি পানির দিকে আবার দেখলো, পানিতে কোনো কিছুই নাই, একদম স্বাভাবিক পানি। মাঝের সাথে অনেক কথা বলে এক সময় নৌকাটি পাড়ে পৌঁছায়। তা যে কলকাতা থেকে এসেছে সে বলল, আমার তো এখানে অনেক মালপত্র, আমি একা কিভাবে যাব এত কিছু একা নিয়ে? তা মাঝিটি বলে, আমিও যদি যাই আপনিও যদি যান তাহলে নৌকাটি এখানে একা থাকলে কেউ নৌকাটি চুরি করবে। এখন তাহলে কি করব? তাহলে তুমি একটা কাজ করো, এখান থেকে আমার বাসায় আধা ঘন্টার পথ, তুমি এখান থেকে দুইটা ব্যাগ নিয়ে আমার বাসায় যাও, দুই বাসায় যায়া আমার দুইটা ভাই আছে, দুইটা ভাইরে নিয়ে আসো। একটি মাঠ আছে, এখান থেকে আধা ঘন্টা পর একটি মাঠ আছে, এই মাঠটা পার হলে আমার বাসা। নৌকার মাঝি বলল, ঠিক আছে সাহেব। সাহেবের বাসায় যাওয়ার সময় ভৌতিক ঘটনাটি ঘটে। যখন মাঝিটি যাচ্ছে, ডান পাশে একটি পুকুর দেখলো, দেখলো একটি মানুষ মাছ ধরতেছে বড়শি দিয়ে। সে তার নিজের মতন করে গুনগুন করে গান গাইতে গাইতে হাঁটতেছে। সে একবার দেখলো একটি পুকুরে একটি মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে। সে একটু মুখটা ফিরিয়ে আবার ফের তাকালে, আবার ফের তাকায়া দেখে ওই মানুষটি নাই, যে মাছ ধরছে সে মানুষটি নাই। সে দেখে ভয় পেয়ে ওইখানেই থামলো। যে দেখলো এখনই একটি মানুষ মাছ ধরছে, সে এখনই নাই, উধাও হয়ে গেল। সে তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে তার সাহেবের বাসায় গেল, যায়া সাহেবের দুইটা ভাইকে নিয়ে আসলো। দেখুন কোনো সমস্যা হয় নাই নিয়ে আসার সময়। তারপর নিয়ে এসে সাহেবকে বলল, সাহেব আপনার দুইটি ভাই। সাহেবকে বলল, সাহেব এখন সাবধানে যাবেন, রাতে অন্ধকারে অনেক কিছু থাকতে পারে। তারপর সেই কলকাতার মানুষটি ধন্যবাদ দিয়ে তাকে সে তার ভাইদেরকে ব্যাগটা দিল, কয়েকটা ব্যাগ দিল। সে নিজেও কয়েকটা ব্যাগ নিয়ে সে হাঁটে দেখে একটি মানুষ পানির উপর দিয়ে হাঁটতাছে। সে দেখে দুই পা পিছনে সরল। তার সামনে দুইটি ভাই নিজের মতো করে কথা কইতে কইতে হাঁটতাছে। ওইদিকে না তাকায়া তাড়াতাড়ি হেঁটে তার ভাইদেরকে বলল, তাড়াতাড়ি হাঁট। হাঁটে তারা দুইজনই বাসায় গিয়ে এক গ্লাস পানি খেয়ে তার পরিবারদেরকে কিছুই বলেনি। সে ভয়ঙ্কর দৃশ্যটি সে রাতে ঘুমার সময় ভাবতেছিল। সে ভাবতে ভাবতে ঘুম আসে না, ঘুম আসে না। সে যখন চোখ বন্ধ করছে, সে একটি কানের শব্দ ফিসফিস করে আওয়াজ পেল।
সাহেব, আপনি বলেছিলেন যখন কলকাতা থেকে আসবেন তখন আমরা দুজন রাতে অন্ধকারেই বড়শি দিয়ে মাছ ধরব। সাহেব, ভুলে গেছেন? সে চোখ মেলেই দেখে জানালার পাশে একটি ভূত। সে এটা দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। তারপর সকালে সে জ্ঞান ফিরে কলকাতা থেকে আসার সময় এসব হচ্ছে তার মাকে বলল। তার মা বলল, সে তো অনেকদিন আগেই মারা গেছে। এ কথা শুনে সে হতবাক হয়ে গেল। কালকে রাতেই সেই মানুষটি আমার সামনে জলজ্যান্ত দেখলাম। তারপর সে 15-20 দিন জ্বরে আক্রান্ত ছিল, তারপর আস্তে আস্তে সুস্থ হচ্ছে। এই কাহিনী যদি আপনি পুরোটা শুনে থাকেন তাহলে লাইক, কমেন্ট। গল্পটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। আর যদি আপনাদের কাছে এরকম বাস্তবতা বা অলৌকিক ভয়ঙ্কর ঘটনা থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন।